নতুন বছরের শুরুটা আমার জন্য আসলে এতটা সহজ না। হাত ভেঙে গেছে, কষ্ট আছে, তবুও আলহামদুলিল্লাহ আমি ভেঙে পড়িনি। নতুন বছরে একটাই দোয়া হচ্ছে, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে আর ধৈর্য দেয়।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। নতুন সকাল নতুনভাবে উপভোগ করলাম, জানালার পর্দা খুলে নতুনভাবে আলো দেখলাম। জানি না আজকের মতো এই আলো ঝলমলে সকাল প্রতিদিন দেখতে পারবো।
হাত
হাত ভেঙে গেছে তবুও থামিনি, নিজের কাজগুলো নিজেই করার চেষ্টা করছি। আমরা আসলে নারী বা গৃহিণীরা যতই যাই হোক না কেন নিজের সংসারের কাজ নিজে করতে পছন্দ করি। আর আমি তো পরিপাটি থাকতে ভীষণ ভালো লাগে। নিজে যদি ঘরবাড়ি পরিপাটি থাকে তাহলে মনে হয় নিজের শরীর বা মন দুইটাই পরিপাটি থাকে। তার সাথে আজকে কিন্তু আমি নতুন বছর হিসাবে বেশ কয়েকটা গাছও লাগিয়েছি। কি গাছ লাগিয়েছি, কেমন করে লাগালাম, এক হাত দিয়ে সবকিছু কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি যতটা পারা যায়, যতটা পরিপাটি থাকা যায়। নতুন বছরে ক্যালেন্ডার বদলে যায়, কিন্তু আমাদের আসলে গৃহিণীদের ক্যালেন্ডার সেই একই রকম থাকে। আর মা হলে তো কথা নেই, দায়িত্ব বেড়ে যায়। এখানে আমি আমার মেয়েকে দেখাচ্ছি আমার হাতে তৈরি বিভিন্ন জিনিসগুলো পরিষ্কার করে রাখতে হয় এভাবে প্রতিদিন। আর আমার কিকোসোনার দুষ্টুমির শেষ নেই। বিশেষ বিশেষ দিনে কিন্তু আমার বাবার কথা খুব বেশি মনে পড়ে। বাবা ছিল আমার প্রিয়জন। বাবার কাছে যে কোনো কথা খুব সুন্দরভাবে বলতে পারতাম। আর এটা হচ্ছে আমাদের গতকালকে খাবার।
31st night.
এর খাবার আসলে সবাই 31st পালন করে কেন? বছরের প্রথম দিন সকালবেলা সবাই মিলে মজার মজার খাবার খেতে হবে, তাহলে কিন্তু সারা বছর মজার মজার খাওয়া যাবে। এটাই তো হওয়া উচিত না 31st করে সকালবেলা সব ঘুম থেকে উঠতে দেরি করে ফেলে। যেহেতু আমার হাত ভেঙে গেছে, সকালে ঘুম থেকে ওঠার আগে নাস্তা রেডি করে ফেলে মা। আর এখানে কিন্তু আমাদের ফুলকপি ভাজি করেছিল, তার সাথে ফুলকো রুটি।
সবজিগুলো হলো ইয়ে করতে হয়।
মার হাতে রুটি কিন্তু ভীষণ ভালো। আর এখানে কিন্তু বোন ডিম দিয়ে ফুলকপির একটা তরকারি রেডি করে নিয়েছে, এটা দিয়েই আমরা সকালে নাস্তা করেছি। তারপর মা বোন গেছে গ্রামে, আমি আর মেয়ে মিলে ছাদটা একটু গুছিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমরা একটা গাছও লাগিয়ে নিয়েছি। এই গাছটা হচ্ছে অল স্পাইসি পাতা। এই পাতাটা দিয়ে যে কোনো জিনিস রান্নাও করা যাবে, আবার মশলা হিসেবে ব্যবহার করা যাবে, আবার পানি ফুটিয়ে চায়ের মতো করে খেলে কিন্তু অনেক উপকার আছে।
আরো
নিয়ে এসেছিলাম ডালিয়া ফুল, চন্দ্রমল্লিকা, তার সাথে গোলাপ, একটা লিচুর চারা সবকিছু লাগিয়ে নিয়েছি। আর 2 দিন পর পর হাতটা ড্রেসিং করা লাগছে। হাতটা এমনভাবে ভেঙেও গেছে, কেটেও গেছে, যার কারণে কিন্তু আমার প্রতিদিনই ড্রেসিং করতে হয় আর এভাবে হসপিটালে যেতে হয়। ওই যে সবকিছু নাকি আল্লাহ লিখে রেখেছে, জানি না কি ভালো আছে এখানে। আমার এতটা বেশি কষ্ট হচ্ছে হাতটা ড্রেসিং করিয়ে তারপর আবার প্রতিদিন এইভাবে প্লাস্টার করিয়ে নিয়ে আসতে হয়। হাতটা ভীষণ ভীষণ যন্ত্রণা করছে। আসলে আমরা হসপিটালে গেলে বুঝতে পারি সুস্থতা আসলে আল্লাহর কত বড় নিয়ামত। আশেপাশে অনেক লোকজন আছে, কারো হাত ভাঙা, পা ভাঙা বা অ্যাক্সিডেন্টের। আর এভাবে 2 দিন পর পর ড্রেসিং করা লাগে, ড্রেসিং না করলেও হয় না, আবার ড্রেসিং করলে অনেক বেশি ব্যথা লাগে।
রোগী।
তারপর হঠাৎ মনে হলো বাসায় এসে ছাদে বড়ি আছে, বড়িগুলো উঠাতে হবে।
আর বড়ি উঠাতে যেয়ে ছাদে বসে রান্না করে নিলাম। নিজের ছাদ বাগানে ধনিয়া পাতা দিয়ে দারুণ মজার একটা রেসিপি। এটা হচ্ছে পাবদা মাছের ধনিয়া পাতার ঝোল।
সম্পূর্ণ
সম্পূর্ণ রেসিপি দেখার পরে তোমরা কিন্তু একবার হলেও এই ধনিয়া পাতার সিজনে ট্রাই করে দেখতে পারো। আর এই ছাদ বাগানের এই ধনিয়া পাতাগুলো অনেক সুন্দর হয়েছে। আমি ধনিয়া পাতা উঠিয়ে নিয়ে এসেছি। আর এখানে আগে থেকে পেঁয়াজটা ভাজতে দিয়ে গেছিলাম তেলের সাথে, তার সাথে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। আর পাবদা মাছটা লবণ, হলুদ, মরিচ দিয়ে আগেই মাখিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখে সেই মাছটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি জিরা বাটা ব্যবহার করিনি, যেহেতু ধনে পাতার একটা আলাদা ফ্লেভার নিয়ে আসবো তার জন্য এখানে জিরা বাটা ব্যবহার করিনি। মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ধনিয়া পাতাটা এভাবে পাতলা করে ব্লেন্ডার করে নিয়ে সবশেষে হালকা করে উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এর ফাঁকে আমি কিন্তু মাছটা চুলাইতে বসিয়ে দিয়ে বড়িও তুলে নিলাম।
যখন ঝোলটা শুকিয়ে মাখো মাখো হয়ে এসেছে তখন নামিয়ে নিয়েছি ধনিয়া পাতা বাটা দিয়ে পাবদা মাছের ঝোল।